একজন তরমুজ বিক্রেতা নানা ধরনের অঙ্গভঙ্গিতে তরমুজ বিক্রি করে, তো তা নিয়ে মানুষ এত মানে সে লোকটা তরমুজ বিক্রি করেছিল, তো উনি একটা কথা বলেছেন, বিক্রি করছিলেন কথাটা বলে, তো সেইটা নিয়ে ভাইরাল হয়েছে ভিডিও। আর ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে মানে এত মানুষ গিয়ে তার ভিডিও বানাচ্ছে, ওনাকে এত বিরক্তি করছে, মানে তিনি এখন সে ব্যবসা করতে পারছেন না। মানে এত লোক জমা হয়ে যাচ্ছে, জুড়ে হয়ে যাচ্ছে, তিনি তরমুজ বিক্রি করতে পারছেন না। সে গরিব মানুষ তরমুজ বিক্রি করে সংসার চালায়, আর উনাকে এত লোক বিরক্তি করছে, ট্রোল করছে, মানে উনি বিরক্তি হয়ে গেছেন এটা নিয়ে।